আসসালামু আলাইকুম। নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ আরিফুর রহমান বলছি আমেরিকার নিউইয়র্ক থেকে। দিনটি ছিল 4th July, আমেরিকার স্বাধীনতা দিবস। এই দিনে আমরা যাচ্ছি নিউইয়র্ক থেকে ওয়াশিংটন ডিসি। আমাদের 4 ঘন্টার মতো জার্নি, অর্থাৎ আপনি যদি নিউইয়র্ক থেকে ওয়াশিংটন ডিসি যেতে চান তাহলে সড়ক পথে 4 থেকে 5 ঘন্টা সময় লাগে। অনেক সময় রাস্তায় প্রচুর ট্রাফিক থাকে, অনেকগুলা ব্রিজ বা অনেকগুলা নদী অতিক্রম করতে হয়। আপনি যখনই ম্যানহাটন থেকে অর্থাৎ নিউইয়র্ক থেকে নিউ জার্সিতে প্রবেশ করবেন তখন যে এখানে হাডসন রিভার সেটা অতিক্রম করতে হবে। একইভাবে আপনি যখন নিউ জার্সি থেকে মেরিল্যান্ড যাবেন তখন আবার আরেকটা রিভার, অর্থাৎ আমেরিকার এক একটা স্টেট দেখা যায় যে এক একটা রিভার দ্বারা বা অনেক সময় বড় বড় রিভার থাকলে এই নদীগুলা দ্বারা তারা আলাদা করেছে। আর নদীর উপর যে সুন্দর সুন্দর ব্রিজগুলা যেহেতু তারা অনেক আগে এই ব্রিজগুলা করেছে এবং বেশিরভাগ ব্রিজেই কিন্তু এরকম সাসপেনশন ব্রিজ, যেহেতু এর নিচ দিয়ে অনেক বড় বড় জাহাজ যায়, তাই তারা এরকমভাবেই কিন্তু ব্রিজগুলা তৈরি করেছে। এই ব্রিজগুলা দেখতে খুবই সুন্দর। আমরা যখন ব্রিজগুলো অতিক্রম করে যাচ্ছিলাম আমাদের ভীষণ ভালো লাগছিল। আপনাদের সাথে এই যাত্রা পথ বা যাত্রা পথের নানা কিছু শেয়ার করব, আশা করি আপনাদের ভালো লাগবে। যেমন ধরুন এটা দেলোয়ার মেমোরিয়াল ব্রিজ, অর্থাৎ আমেরিকার একটা খুব ভালো বা নামকরা রিভার হচ্ছে দেলোয়ার রিভার। দেলোয়ার নামে কিন্তু আমেরিকার একটা স্টেটও রয়েছে। বর্তমান যে প্রেসিডেন্ট জো বাইডেন, ওনার জন্ম কিন্তু এই দেলোয়ার স্টেটে, অর্থাৎ উনি ওই স্টেটের অফিসিয়ালি বাসিন্দা। আর এই দেলোয়ার রিভার অনেকগুলা স্টেটের মাঝ দিয়ে এটা বয়ে গিয়েছে। আমরা যখন এই মেরিল্যান্ড স্টেটে যাচ্ছিলাম, দেখুন খুব ছোট্ট ছোট্ট বাড়ি। আমেরিকায় যখন আপনি বড় স্টেট থেকে ছোট স্টেটগুলোতে যাবেন বা একটু কান্ট্রি সাইডে যাবেন, এরকম সবুজ শ্যামল পরিবেশ। আপনারা যারা আমার ব্লগগুলা দেখেন, আমি অনেক সময় কিন্তু আপনাদের এটা দেখিয়েছি যে একদম গ্রামীণ এনভায়রনমেন্ট। আর ওই জায়গাগুলোতে ওরা যখন পরিকল্পিতভাবে এরকমভাবে বাড়িগুলা করে, সবগুলা বাড়ি গোছানো বা একই ডিজাইনের হয়ে থাকে, সেটা কিন্তু দেখতে খুবই ভালো লাগে। অর্থাৎ ওরা একটা জায়গা এরকমভাবে ডেভেলপ করে এবং তারা বাড়িগুলা বানিয়ে তারপর বিক্রি করে। অনেক সময় ওরা টাউন হোমগুলা বানায়, সেই টাউন হোমগুলা মানুষের কাছে বিক্রি করে আবার ওদের মেনটেন্যান্সের যে দায়িত্ব, সেই দায়িত্বটা আবার ওদের থাকে। অর্থাৎ ওরাই সব কিছু ক্লিন করে বা কোনো একটা প্রবলেম হলে সেটার সমাধান করে, আপনাকে শুধু মান্থলি একটা ফি দিতে হবে। আর একই বাড়ি, যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন টাউন হোম, এই বাড়িটা এখানে যদি 300K হয়, অর্থাৎ এই বাড়িটার দাম যদি 3 কোটি হয়, আপনি যদি এটাই নিউ ইয়র্ক স্টেটে বা একটু বড় স্টেটে কিনতে যান তখন সেটা দ্বিগুণ, প্রায় 6 কোটির মতো দাম পড়বে, অর্থাৎ 600K।
সো একই বাড়ি দেখা যায় যে আপনি নিউ ইয়র্কের শহরের যেই দাম, আপনি যদি আবার একটু বাফেলোতে যান, দেখা যায় খুব অল্প দামে সেটা পাওয়া যাচ্ছে। তাই অনেক সময় মানুষ বড় সিটি থেকে এরকম ছোট সিটিতে মুভ করে। ছোট সিটিতে আবার আমাদের যে ফেসিলিটিসগুলো বা আমরা যেটা চাই যে বাংলাদেশে সব কিছুই থাকবে, সেটা আবার অ্যাভেলেবেল থাকে না। আর কান্ট্রি সাইডে কৃষকের যে জমি দেখুন, ওরা এই যে পানি ছিটায় একসাথে ওরকমভাবে লাইন করা থাকে, সেটা দিয়ে ওরা পানি দেয়। তারপর ফসলগুলা মাড়াই করে যখন রেখে দেয়, এটা হচ্ছে ভুট্টা, অর্থাৎ ওরা কর্ন চাষ করেছে। আমরা এইরকম দেখুন দুই পাশেই ওরা ভুট্টা চাষ করেছে, মাঝখান দিয়ে রাস্তা, সেই রাস্তা ধরে যাচ্ছিলাম, মনে হচ্ছিল যেন বাংলাদেশেরই কোনো একটা গ্রামের রাস্তা, ঠিক এরকমই একটা অনুভূতি। রৌদ্রোজ্জ্বল দিন, যেহেতু এখন আমেরিকায় গ্রীষ্মকাল চলছে, আর এই গ্রীষ্মকালে ওদের অনেক যেই চাষাবাদগুলো ওরা করে থাকে। আমরা এই মনোরম দৃশ্য দেখতে দেখতে এই এনভায়রনমেন্ট দিয়ে যাচ্ছিলাম, খুবই ভালো লাগছিল। আপনারাও আমার সাথে নিশ্চয়ই যাচ্ছেন, অর্থাৎ এই যে ভ্রমণ কান্ট্রি সাইডে, বিশেষ করে যারা লং ড্রাইভে যেতে পছন্দ করে, তারা কিন্তু এই কান্ট্রি সাইডগুলোতে এসে ঘুরে বেড়ায়, কারণ এর এনভায়রনমেন্টটা একটু আলাদা। আপনি শহরের যে যান্ত্রিক নগর জীবন থেকে আপনি যখন এই কান্ট্রি সাইডে যাবেন বা গ্রামীণ পরিবেশে যাবেন, সেটা কিন্তু ভালো লাগে। আবার যারা এরকম গ্রামীণ পরিবেশে থাকে, তারা কিন্তু আবার শহরে যখন আসে, শহরের বিল্ডিংগুলো দেখে বা স্কাইলাইনগুলো দেখে, ওইটা কিন্তু আবার অন্যরকম ভালো লাগে। অর্থাৎ আমরা যেই জায়গাটাই থাকি, সেই জায়গা থেকে যখন একটা ভিন্ন জায়গায় যাই বা নতুন একটা জায়গায় যাই বা নতুন কিছু আমরা যখন চোখে দেখি, সেটা কিন্তু আমাদের একটা ভালো লাগা কাজ করে। এখানে দেখুন যে হর্স, অর্থাৎ ঘোড়া, আমেরিকানদের কিন্তু বাড়ির সামনে এরকম অনেকেই ঘোড়া লালন পালন করে। আমাদের যেমন গরু থাকে, এখানে কিন্তু ঘোড়াটা বেশি দেখি। আর মেরিল্যান্ডের এই জায়গাটায় দেখলাম যে কর্ন বা ভুট্টা খুবই চাষ হচ্ছে এবং প্রচুর ভুট্টা ক্ষেত দেখতে পাচ্ছিলাম। আর বাড়িগুলার পিছনে, অনেক বাড়িগুলার পিছনে এরকম জমি, সবুজ শ্যামল জমি, সেখানে ওদের ফার্মে অনেকগুলা ফার্মই দেখতে পাচ্ছিলাম যেখানে ঘোড়া ছিল। আর অনেক সময় জমিগুলার ফসল যখন মাড়াই হয়ে যায়, তখন আমরা যেমন পুঞ্জীভূত করে রাখি বা খড়গুলা পুঞ্জি দিয়ে রাখি, ওরা সুন্দর করে সেটা জমিতে একদম সাজিয়ে রেখে দেয়, সেটাও কিন্তু দেখতে ভালো লাগে। এখানে দেখুন কাজ হচ্ছে, অর্থাৎ ওরা মেশিনারিজ ব্যবহার করে, ম্যানুয়াল যে আমরা যে লাঙ্গল দিয়ে চাষাবাদ করি, বর্তমানে বাংলাদেশেও এরকমভাবে চাষাবাদ হয় না, অর্থাৎ প্রযুক্তির কল্যাণে সব কিছুই বদলে যাচ্ছে। আমরা একের পর একটা স্টেট পার হচ্ছিলাম, নিউইয়র্ক থেকে প্রথম নিউ জার্সি, তারপর পেনসিলভেনিয়া বা মেরিল্যান্ড, এটা অতিক্রম করার পর তারপর কিন্তু আপনাকে ওয়াশিংটন ডিসি যেতে হবে।
কয়েক মাস আগে মেরিল্যান্ডের এখানে একটা ব্রিজ জাহাজের ধাক্কায় ভেঙে পড়েছিল, আপনারা হয়তো খবরে দেখেছেন। আমরা যখন এই জায়গাটা দিয়ে যাচ্ছিলাম তখন কিছুটা ভয় কাজ করছিল, যেহেতু এরকম একটা ঘটনা কয়েকদিন আগে ঘটেছে। ওরা দেখুন এই যে স্টিলের যে স্ট্রাকচারগুলো দিয়ে যে ব্রিজটা করেছে, সাসপেনশন অনেকগুলো ব্রিজ, কোনো একটা পিলার যদি ক্ষতিগ্রস্ত হয় তখনই কিন্তু স্ট্রাকচারটা ভেঙে পড়বে। এরকমই একটা ঘটনা ঘটেছিল, যেহেতু জাহাজ হঠাৎ করেই এসে নষ্ট হয়ে যায় এবং সেটা অনিচ্ছাকৃতভাবে কিন্তু সেই ব্রিজের পিলারে ধাক্কা দেয়। আপনাদের নিশ্চয়ই যারা এই খবরটি দেখেছেন আপনারা সেই ভিডিওটিও দেখেছেন। আমেরিকায় ইন্ডিপেন্ডেন্স ডে উপলক্ষে যে ছুটিটা থাকে, অনেক সময় যেহেতু উইকেন্ডের সাথে এই ছুটিটা পড়ে, সেই ছুটির সাথে মিলিয়ে মানুষ লম্বা ছুটি নিয়ে নেয় এবং তারা বিভিন্ন জায়গায় ঘুরতে যায়। অনেকেই তাদের যে নিজ এলাকা বা মা বাবার সাথে দেখা করতে যায়, কারণ এই 4th July উপলক্ষে আমেরিকার বেশিরভাগ জায়গায় কিন্তু ফায়ারওয়ার্কস বা আতশবাজির উৎসব হয়। আমেরিকার নিউ ইয়র্কেও সেটা হয়, আর আমেরিকার ওয়াশিংটন ডিসি যেহেতু আমেরিকার রাজধানী, তাই ওয়াশিংটন ডিসিতে যে ফায়ারওয়ার্কসটা হয় সেটা অনেক বেশি জনপ্রিয় এবং সেটা দেখার জন্য কিন্তু অনেক মানুষ এই 4th July Washington ডিসিতে আসে। আমরা ভাবলাম যে এমন একটা দিনে যেহেতু ওয়াশিংটন ডিসিতে সবচেয়ে বড় ফায়ারওয়ার্কসটা হয়, তাই একটু ওয়াশিংটন ডিসিতে যাই। আমরা বিকেলবেলা এই জায়গাটায় আসলাম। এটা হচ্ছে ক্যাপিটাল হিল, অর্থাৎ আমাদের যেমন সংসদ ভবন ঠিক এরকমই। এই ক্যাপিটাল হিলের পাশেই হোয়াইট হাউস, অর্থাৎ কিছু দূর আপনি সামনে গেলেই হোয়াইট হাউস যেতে পারবেন। এবং এখানে যেহেতু অনেকগুলা ওদের যে মিউজিয়াম রয়েছে, তারপর ওরা এরিয়াটা এমন সুন্দর করে সাজিয়েছে যে লিঙ্কন, অর্থাৎ ওদের যে প্রেসিডেন্ট, বিভিন্ন প্রেসিডেন্টের নামে ভবন বা মিউজিয়াম, এবং এই যে এই পুরা এলাকাটা একটা ঐতিহাসিক এবং আপনি ঘুরে ঘুরে সেই ইতিহাস জানতে পারবেন। তাই লোকজন এই জায়গাগুলোতে আসে, তারা এক একটা মিউজিয়ামে যায়, আমেরিকার ইতিহাস সম্পর্কে জানে, আমেরিকার বিভিন্ন প্রেসিডেন্ট তাদের জীবনী কেমন ছিল এবং তারা দেশের জন্য কি করেছে সেটা তারা জানতে পারে। আর এই জায়গাগুলোতে অর্থাৎ প্রতিদিনই সারা বছরই দেখা যায় পর্যটক আসে। আজ 4th July উপলক্ষে দেখলাম যে অনেক বেশি মানুষ এসেছে। নর্মালি আমরা যখন এই জায়গাটায় আসি এখানে গাড়ি পার্ক করা যায়, কিন্তু আজ কোনো পার্কিংয়েই খুঁজে পাচ্ছিলাম না, তাই ঘুরে বেড়াচ্ছিলাম। যেদিকেই যাচ্ছিলাম পুলিশ সেটা বন্ধ করে দিচ্ছিল, যেহেতু এখানে ফায়ারওয়ার্কস হবে আর তারা এখানে থামতে দিচ্ছিল না। তাই 4th July কেউ যদি আসে তাদেরকে উৎসাহিত করা হয় যেন দূরে গাড়ি পার্ক করে সে ট্যাক্সি বা উবারে করে এই জায়গাটায় আসবে, বা এখানে যে ট্রেন সার্ভিস রয়েছে সে ট্রেনে করে এই জায়গাটায় চলে আসবে। তাই দেখুন প্রচুর মানুষ কিন্তু এই জায়গাটায় হাঁটছে।
অর্থাৎ তারা এই কাছাকাছি কোথাও গাড়ি পার্ক করে তারপরে এই যে ক্যাপিটাল হিল বা এখানে যে হোয়াইট হাউসগুলো রয়েছে, এই জিনিসগুলো তারা ঘুরে ঘুরে দেখার জন্য তারা আসছে এবং তারা ঘুরে ঘুরে দেখছে। এবং এই পুরা দিনটা অনেকেই ঘুরে বেড়াবে। দেখার পর সন্ধ্যার পর তারা দেখা যায় যে আতশবাজি যেটা সেটা দেখবে। অর্থাৎ আপনি যদি সন্ধ্যার দিকে এই জায়গাটায় আসতে চান যে না আমি সন্ধ্যার দিকে এসেই শুধু আতশবাজি দেখব, সেটা সম্ভব হবে না, কারণ আপনাকে আগেই জায়গা নিয়ে নিতে হবে। যেহেতু প্রচুর মানুষ এই জায়গাটায় আসে, তাই বিকেলের মধ্যেই এই জায়গাটায় দেখা যায় ভিড় দেখা যায় বা বিকেলের মধ্যেই লোকজন চলে আসে এবং তারা অপেক্ষা করে যে কখন আতশবাজি শুরু হবে। এই জায়গাটায় লোকজন সময় নিয়ে আসে, কারণ এখানে অনেক কিছু দেখার আছে। আপনার ইউএস ক্যাপিটাল বা হোয়াইট হাউস ছাড়াও এখানে লিঙ্কন মেমোরিয়াল রয়েছে, সেটা খুবই সুন্দর। রয়েছে ওয়াশিংটন মনুমেন্ট, অনেকেই মনুমেন্টের উপরে ওঠে। ন্যাশনাল মল নামে পরিচিত এই পুরা এলাকাটাই কিন্তু আপনি এরকমভাবে ঘুরে বেড়াতে পারবেন। এবং এখানে ন্যাশনাল গ্যালারি অফ আর্ট রয়েছে, অনেকেই বাচ্চাদেরকে নিয়ে আসে, বাচ্চারা এই জায়গাটায় ঘুরে বেড়ায়। তারপর লিবার্টি অফ কংগ্রেস বা আফ্রিকান আমেরিকানদের এখানে যে মিউজিয়াম সেটা রয়েছে, বা জন এফ কেনেডি সেন্টার, সেই সেন্টারে অনেকে যায়। তারপর Martin Luther King Junior Memorial, এরকম অনেক মেমোরিয়াল বা অনেক মিউজিয়াম এই জায়গাটায় রয়েছে। সো এই মিউজিয়ামগুলোতে সময় নিয়ে আসতে হয়, যেহেতু আমেরিকার অনেক বছরের ইতিহাস, বা আপনি যদি স্বাধীনতার ইতিহাস জানতে চান, এখানে অনেক প্রেসিডেন্ট হয়েছেন। এই প্রেসিডেন্ট ওদের যেই প্রেসিডেন্টের অবদান, সেই অবদানটা কিন্তু আপনি এই জায়গাটায় জানতে পারবেন। এবং তারা কোনো একটা ব্যক্তি বিশেষ বা কোনো একটা প্রেসিডেন্ট, অর্থাৎ শুধু একজনকেই কিন্তু ওরা হাইলাইট করে এরকম নয়, ওরা প্রত্যেকের অবদানকে স্বীকার করে এবং প্রত্যেকের জন্য ওরা আলাদা করে স্পেস রেখেছে। আপনি যে জায়গাটায় যাবেন, অর্থাৎ আমেরিকার কোথাও আপনি ঘুরতে গেলেন, সেটা ছোট এলাকা হলেও ওই এলাকার উন্নয়নে যে অবদান রেখেছে, আপনি দেখবেন যে তার মনুমেন্ট ওই জায়গাটায় রাখা বা তার যেই অবদান সেটা তারা ওই জায়গাটায় অ্যাপ্রিসিয়েট করেছে। অর্থাৎ আমেরিকা এরকমই, যেহেতু আমেরিকার যখন সংবিধানটা হয় বা আমেরিকা দেশ স্বাধীন হওয়ার পর তারা দেশটাকে এরকমভাবেই ওরা গড়ে তুলেছে যে সারা পৃথিবীর মানুষ এই জায়গায় আসবে এবং যেই আমেরিকায় জন্ম নিবে সেই আমেরিকার নাগরিক। অর্থাৎ লোকজন যেন আমেরিকাকে ওন করতে পারে, সে যেই দেশ থেকেই আসুক বা যেখান থেকেই আসুক, সে যেন আমেরিকাকে হৃদয়ে ধারণ করতে পারে, সেই ব্যবস্থাটা ওরা করেছে। তাই আফ্রিকা থেকে যারা এসেছে আফ্রিকান আমেরিকান, বা যারা আমরা এশিয়া থেকে আসি এশিয়ান আমেরিকান, প্রত্যেকেই যদি এই জায়গাটায় অবদান রাখতে চায় এবং তাদের অবদান কিন্তু আমেরিকা অ্যাপ্রিসিয়েট করবে। এবং আমেরিকা অনেক যুদ্ধে অংশগ্রহণ করেছে, যুদ্ধে যারা নিহত হয়েছে বা ওই যে যুদ্ধের যে স্মৃতি, তাদের জন্য কিন্তু মেমোরিয়াল এই জায়গাটায় রাখা।
অর্থাৎ যারা দেশের জন্য জীবন দিয়েছে তাদেরকেও কিন্তু তারা সম্মান দেয়। আর এই যে 4th July, বিশেষ করে এই ইন্ডিপেন্ডেন্স, এই সময়টাতে এই সামনে যেটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে ওয়াশিংটন মনুমেন্ট, এবং এই মনুমেন্টের উপরে কিন্তু ওঠা যায়। এবং এই জায়গাগুলোতে ঘুরে বেড়াতে, বিশেষ করে এখন প্রচণ্ড গরম, গরমে ঘুরে বেড়াতে স্বাভাবিকভাবেই কষ্ট হয়, কিন্তু আপনি যদি একটু তাপমাত্রা যখন কম থাকে বা হালকা শীতের সময় যদি আপনি আসেন, সময় নিয়ে এই জায়গাগুলো ঘুরে বেড়ানো যায়। এবং এই জায়গাগুলো ঘুরে বেড়াতে যেহেতু আপনি ইতিহাস জানতে পারবেন, কখনো আপনার খারাপ লাগবে না। আমরা মূলত যাচ্ছি ভার্জিনিয়া বেড়াতে যাচ্ছি। ভার্জিনিয়া যাবার পথেই যেহেতু ওয়াশিংটন ডিসি, তাই এমন দিনে আমরা ওয়াশিংটন ডিসিতে জাস্ট একটা যাত্রা বিরতি নিলাম এবং এই জায়গাটায় যাত্রা বিরতির পর তারপর আমরা ভার্জিনিয়া গেলাম। আর এই যে 4th July অর্থাৎ ইন্ডিপেন্ডেন্স দিবসে যেটা আমি আপনাদেরকে আগেই বলেছি যে ফায়ারওয়ার্কস হয়, সেই ফায়ারওয়ার্কস আপনারা দেখুন। আর আমি এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আজ এ পর্যন্তই, পরবর্তী ব্লগে আপনাদের সাথে আবারও কথা হবে। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।